বেশি চলতেছে আমাদের এখন এটা 25 সালের মধ্যে এই কারণ তিনটা কালার আছে, এই একটা কালার, এটা গ্রিন সবচেয়ে বেশি চলে, আর কিচেনে এই একটা কালার।
আচ্ছা, হুম, আচ্ছা, ওয়াও, আচ্ছা, অনেকে পছন্দ করে,
এটার মধ্যে আমার কয়েকটা কালার আছে, হ্যাঁ এটাও অ্যাভেলেবল চলতেছে আমাদের ডেকোরের জন্য।
দারুণ একটা চলতেছে।
এটা 52 টাকা স্কোয়ার ফিট, 52 থেকে 54, যেমন ডিপ কালারগুলো 54, 38, 40, 42, 45 পর্যন্ত আছে।
হুম, তিনটা ডিজাইন দেখা যাবে। হুম,
কিছু কিছু আইটেম আমাদের দাম একটু কম।
আচ্ছা
আর এরপর যদি কোনো মালে অফার থাকে আমরা বলে দিব আপনাদের।
ভাই, দারুণ দারুণ কালেকশন তো, মানে ছোটোর মধ্যে
হ্যাঁ, ছোটো মোড় মানে 8 বারোর মধ্যে কিন্তু কালারফুল বেশি পাওয়া যায়। আমরা কিন্তু লাইট অফ করে রাখছি তো অনেকগুলো, আপনার হাতে না দেখলে কিন্তু গ্লেজটা বুঝতে পারবেন।
কালারফুল বেশি পাওয়া যায়। হুম,
এটা সেম ডিজাইনের মধ্যে সাদা করছে কোম্পানি বাথরুমের জন্য।
বুঝতে পারবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি ভালো কোয়ালিটির A গ্রেড টাইলসগুলো চাচ্ছেন সরাসরি হোলসেলারের কাছ থেকে, আর এখানে এসে দারুণ দারুণ কোয়ালিটি দেখতে পারবেন এবং দারুণ দারুণ ডিজাইনগুলো দেখতে পারবেন। আর আজকে আসছে কিন্তু সনেট কর্পোরেশন, আর সম্পূর্ণ ভিডিওতে হেল্প করে আমাদের প্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি ভাই।
অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনগুলো দেখতে পারতেছি।
জি জি, আমরা আজকে নতুন কিছু আপনার একটু ছোট সাইজের মধ্যে যেগুলো আপনার দাম একটু কম, এগুলো দেখাবো আর কি।
আচ্ছা, মানে কেউই নিরাশ হতে হবে না, মানে মোটামুটি সব কিছু পেয়ে যাবেন।
না, আমাদের সবাই টিম আছে ভাই, একদম আসে না সবসময় তো আসলে ফ্ল্যাটে নিজে থাকা হয় না, অনেকে ভাড়া দেওয়ার জন্য একটু কম দামি চায়, ওরকম বাজেট ফ্রেন্ডলি আমাদের কিছু অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, বাজেটের মধ্যে কিন্তু আপনি দারুণ দারুণ কালেকশনগুলো নিতে পারবেন।
জি, আমাদের তো সবসময় 12-24 দেখাই, এটার পাশাপাশি কিন্তু আমাদের 12-18 আছে, 10-16 আছে, তারপর হচ্ছে আপনার 8-12 আছে।
হুম, আচ্ছা, 12-24-এর মতো কিন্তু পুরো সেম টু সেম কিন্তু আবার ছোট সাইজের মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ, সেম সাইজের মধ্যে পাবেন। হ্যাঁ, কালার সেম পাবেন, কালার ভ্যারাইটি আমাদের অনেক আছে।
আচ্ছা,
সাইজটা ছোট বিদায়, থিকনেস কম বিদায় এগুলো দাম কম, আর কিছু না। এগুলো কিন্তু আমাদের 15 বছর কালার গ্যারান্টি আছে।
প্রাইসটা একটু কম। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু এই গ্রেড।
আমাদের সবই এগুলো আমরা বিক্রি করেই না।
কিভাবে আসবে আপনাদের সব?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম।
আর এখানে আসলে সবসময় আমাদের সনেট ভাইকে পেয়ে যাবেন।
কিংবা কোনো প্রয়োজন আমাদেরকে ফোন দিলে হবে, আমার নাম্বার ফোন দিলে হবে।
আচ্ছা, এ টু জেড সব কল কিছু এখানে পেয়ে যাবেন। ভাই নতুন একটা,
জি জি জি, এগুলো আপনার ওয়াশরুমে দিতে পারেন, ডাইনিং দিতে পারেন। এগুলো আমাদের 72 টাকা অ্যাভেলেবেল চলতেছে।
72 টাকার মধ্যে।
আমাদের এগুলো 65 থেকে শুরু। হ্যাঁ, এটা যেমন আপনার বাথরুম ডেকোর আছে, সাথে আপনার কিচেন ডেকোর আছে, যেটা আপনি নেন।
আচ্ছা, দারুণ। আচ্ছা, ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি।
আবার এটার মধ্যে বাথরুম ডেকোর দেখতেছেন, এটার সাথে কিন্তু কিচেন ডেকোর আছে, মানে আপনার মন মতো আপনি যেটা নেবেন আমরা দিয়ে দিব।
হুম, আচ্ছা, অন্যরকম একটা ভাই।
এটা খুব ভালো চলেছে আমাদের, এটা 72 পার স্কোয়ার।
আচ্ছা, এটার মধ্যে দুই একটা কালার আছে হয়তো বা।
আর সবচেয়ে বেশি চলেছে আমাদের এখন এটা 25 সালের মধ্যে এই কারণ তিনটা কালার আছে, এই একটা কালার, এটা গ্রিন সবচেয়ে বেশি চলে, আর কিচেনে এই একটা কালার, এটা আমরা হানিকম কালার বলে আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম ময়লাটা বোঝাই যাবে না কিচেনের।
এগুলো আবার 73 টাকা স্কোয়ার। হ্যাঁ, এই তিনটা কালার বেশি চলে। প্লাস যদি বাথরুমে চান আপনি এরকম মধ্যে সাদার মধ্যে এটা আছে,
আচ্ছা, এগুলোর যত লাইটিং হবে গ্লেজটা তো বেশি দেখা যাবে।
এটা 68 পার স্কোয়ার ফিট কিচেনের জন্য।
আচ্ছা, দারুণ। এদিকে এদিকে,
এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে। এটা সেম ডিজাইনের মধ্যে সাদা করছে কোম্পানি বাথরুমের জন্য, সেম প্রাইসের মধ্যে।
আচ্ছা, ওয়াও, সেম প্রাইসের মধ্যে দারুণ একটা কালেকশন।
তারপর এই একটা আছে, এটাও সেম প্রাইসের মধ্যে। জি জি, একটু গ্রে কালার চাইলে ব্রিক টাইপের এটা আছে আমাদের।
এদিকে, আচ্ছা,
তারপরে 65-এর মধ্যে আমাদের একটা আইটেম আছে কিচেনের জন্য, এটা সেম প্রাইসের মধ্যে 65।
ওয়াও, অন্যরকম। এদিকে
এটা আপনার অ্যাভেলেবেল বা ওয়াশরুম চলতেছে।
65 মধ্যে দারুণ। নিচে একটা, আচ্ছা, এদিকে,
এটা আবার 70 পার স্কোয়ার ফিট, এটা 68 পার স্কোয়ার ফিট, এটা কিন্তু অ্যাম্বুশ। আর এই মাল আমাদের খুব ভালোই চলে, আমাদের এটা কিচেন ডেকোর আছে, বাথরুম ডেকোর আছে।
এদিকে, আচ্ছা, এদিকে
হ্যাঁ, এটা 68 পার স্কোয়ার ফিট।
68,
জি, এটা 70 আমাদের। এটার মধ্যে কিন্তু 5টা কালার আছে আমাদের।
পাঁচটা কালার পেয়ে যাবেন।
এই ব্রিকটার মধ্যে বিভিন্ন কালার পাবেন আর কি।
আচ্ছা, এদিকে
এটা 68 পার স্কোয়ার ফিট।
68। আচ্ছা,
এটা সেম 68, এটার মধ্যে কয়েকটা কালার পাচ্ছেন।
আচ্ছা
তারপরে একটা আছে আমাদের গ্রের মধ্যে।
আচ্ছা
তারপর আমাদের এই মালটা খুব ভালো চলে।
আচ্ছা, অন্যরকম কালেকশন, আনকমন আর কি।
হ্যাঁ, একটু ইউনিক কালার তো ভালো চলে।
ভাই অনেকে এই উডের এগুলো চায়।
উডের মধ্যে আমাদের অনেক কালেকশন আছে। এটা তো দেখতেছেন, আমি বলি এটা হচ্ছে অনেক সময় কি এগুলো কিছু আছে ডাইরেক্ট সলিড, আর কিছু আছে হাঁটার সময় কাঠের আওয়াজটা পাবেন।
হ্যাঁ,
আমাদের ওগুলো অ্যাভেলেবল আছে।
আওয়াজটা পাবে, ওইগুলো আছে অ্যাভেলেবেল।
ছোট ছোট, যেমন আপনার দেখেন ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, আপনার রুমের অনুযায়ী আপনি নিতে পারবেন।
ওকে, এদিকে কিছু সাইজ দেখতে পাচ্ছি 10-16-র মধ্যে।
এগুলো আমাদের সব 10-16 সাইজ এখানে রাখা আছে। হ্যাঁ, 10-16-র মধ্যে আমাদের যাই নেবেন 48 টাকা থেকে 55 টাকার মধ্যে বিভিন্ন কোম্পানির মধ্যে আছে।
48 থেকে 55। আচ্ছা, ডিএসসি ঢাকা সানহাই।
এটা 48 টাকা স্কোয়ার ফিট।
ও
ডিএসসি দাম একটু কম, ডিএসসি বাদ আপনি যাই নেবেন সবগুলো 48 টাকার উপরে।
আচ্ছা, এদিকে একটা অন্যরকম।
এটা খুব ভালো চলতেছে আমাদের।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে?
এটা 54 টাকা স্কোয়ার ফিট। আমাদের এটার মধ্যে একটা মাল্টি কালার আসতেছে, ইনশাল্লাহ কয়েকদিন পরে পাবেন।
আচ্ছা, পেয়ে যাবেন। এদিকে একটা দারুণ, এদিকে 52 টাকা, মাঝখানে একটা দেখতে পাচ্ছিলাম।
এটা 48 টাকা স্কোয়ার ফিট। এটা 52 টাকা স্কোয়ার ফিট। জি, এটার মধ্যে আমাদের কালেকশন আছে অনেকগুলো।
ওয়াও,
আর এটার মধ্যে আমাদের কিচেন ডেকোর আছে।
ওকে, অন্যরকম একটা কালেকশন। এইটা মনে হয় অনেকেই পছন্দ করে,
জি, এটার মধ্যে আমার কয়েকটা কালার আছে। হ্যাঁ, এটাও অ্যাভেলেবল চলতেছে আমাদের ডেকোরের জন্য।
দারুণ একটা চলতেছে।
এটা 52 টাকা স্কোয়ার ফিট, 52 থেকে 54, যেমন ডিপ কালারগুলো 54 টাকা স্কোয়ার ফিট।
তিনটা ডিজাইন দেখে দিলাম। এটা 54।
জি, 54 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা
এটা 53 টাকা স্কোয়ার ফিট, এটা 52 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা 52 টাকা। আচ্ছা, এদিকে একটা
জি, এটা 52 টাকা স্কোয়ার ফিট আকি সিরামিকের।
আকিজের মধ্যে দারুণ একটা কালেকশন, আনকমন একদম বলা যায়। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি
এটা আপনার কিচেন ইউজ করতে পারেন অ্যাভেলেবেল। কিচেনের জন্য আছে সেম ডিজাইন, আবার বাথরুমের জন্য সাদা কালার আছে পাশে।
কিচেনের জন্য বেস্ট।
তারপর এই মালটা আমাদের খুব ভালো চলে, 48 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে ঢাকা সাঙ্গা সিরামিকের মধ্যে।
আচ্ছা, ওকে, এদিকে 52 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
এটা 52 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, নিচে আছে কি?
আমাদের অনেক কালেকশন আছে ভাই, এটা তো আছে, এটা নিচে আমার আরো ডিসপ্লে করা আছে।
আচ্ছা, দারুণ একটা কালেকশন এখানে। এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা 52 টাকা স্কোয়ার ফিট, সেম প্রাইসের মধ্যেই।
52 টাকা। এটা 52-র মধ্যেই মোটামুটি,
হ্যাঁ, আর এটা 48 টাকা স্কোয়ার ফিট। আমাদের 48 টাকা থেকে শুরু তো।
মাত্র 48 টাকা এটা।
জি, 48 টাকা থেকে শুরু, 48 থেকে আমাদের 52 54 পর্যন্ত থাকে আর কি।
আচ্ছা, সিবিসি। আচ্ছা,
কিছু কিছু আইটেম শুধু দাম একটু বেশি, বাকি সবই 48 টাকার মধ্যে।
এইটা কত ভাই?
এটা আবার 47 টাকা, এটা 52 টাকা।
47 টাকা। এটা 52 টাকা, মোটামুটি একদম সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, দারুণ কালেকশন।
এগুলো সব প্রাইস সেম প্রাইস, 52 টাকার মধ্যে।
আচ্ছা, এছাড়া কিন্তু
আমাদের আপনার 8 বড় দেখতে পাবেন, আমাদের 8 বড় আইটেমগুলো আছে।
অসংখ্য আছে ভাই, 8 12।
জি জি, 8 বড় আমাদের প্রায় 200 রুপিয়া কালেকশন আছে।
হ্যাঁ, আচ্ছা, আর এটা কিন্তু বিশাল একটা সব, শুধুমাত্র একটা সাইড দেখাইছি, এই সাইডের গুলো কিন্তু দেখাই নাই। এখন 8 12 গুলো একটু দেখাই।
আমাদের কাছে সব সাইজই আছে, ফ্লোর বলেন ওয়াল বলেন সব সাইজ আমাদের অ্যাভেলেবল।
এদিকে কিছু দেখতে পাচ্ছেন ভাই 8 12-র মধ্যে।
জি, এগুলো আমাদের সবই রানিং কালেকশন আছে আমাদের নতুনগুলোর মধ্যে।
আচ্ছা, দেখিয়ে যাব, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করবেন, প্রাইসটা জেনে নেবেন।
আমাদের 8 12 গুলো হচ্ছে ভাই 35 টাকা থেকে শুরু হয়। হ্যাঁ, ব্র্যান্ডের মাল আমাদের যেগুলা বেশিরভাগই 38 টাকার উপরে, ধরেন 38, 40, 42, 45 পর্যন্ত আছে।
আচ্ছা, ওকে,
কিছু কিছু আইটেম আমাদের দাম একটু কম।
আচ্ছা
আর এরপর যদি কোনো মালে অফার থাকে আমরা বলে দিব আপনাদের।
ভাই, দারুণ দারুণ কালেকশন তো, মানে ছোটোর মধ্যে
হ্যাঁ, ছোটো মোড় মানে 8 12-র মধ্যে কিন্তু কালারফুল বেশি পাওয়া যায়।
কালারফুল বেশি পাওয়া যায়। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর পাওয়া যেতেছে, অনেক সুন্দর সিরিজের মধ্যে, আর প্রত্যেকটা কিন্তু এই গ্রেড থাকবে। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম ভাই?
এগুলো আপনার 40 টাকা স্কোয়ার ফিট।
40।
জি, এটা 41 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কত ভাইয়া? এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন।
অ্যামুসগুলো দাম একটু বেশি, যখন প্লেন নেবেন তখন দামটা কমবে।
আচ্ছা, এদিকে একটা ভাই, মোটামুটি সর্বনিম্ন প্রাইসটা কত এখানে?
আর এই ডিসপ্লে কিন্তু সবই কিন্তু অ্যামুস লাগানো। আমাদের 35 টাকা থেকে শুরু।
35 টাকা থেকে শুরু। এটা কত ভাই?
এটাও 42 টাকা স্কোয়ার ফিট।
এগুলো 100% পছন্দ হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এদিকে একটা দেখতে পারতেছি।
এটা 38 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা
এটা 38 টাকা স্কোয়ার ফিট। এগুলো আকি সিরামিকের মধ্যে 40 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, দারুণ।
আর এই দুইটার আমাদের দাম একটু বেশি, এটা সবচেয়ে আমাদের লাক্সারি আইটেম, এটা 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 48 টাকায় স্কোয়ার ফিট।
এটা কিন্তু অ্যাম্বুশ, কিন্তু প্লেন না, হ্যাঁ, এটা অনেক গ্লেজ কিন্তু। আমি আপনার একটা দেখাই।
ডায়মন্ড ডায়মন্ড একটা ব্যাপার আছে এটাতে।
হ্যাঁ, কাজটা আমরা কিন্তু লাইট অফ করে রাখছি তো অনেকগুলো, আপনার হাতে না দেখালে কিন্তু গ্লেজটা বুঝতে পারবেন।
বুঝতে পারবেন না যে কি জিনিসটা এটা। আচ্ছা, এদিকে অনেকগুলো আছে ভাই,
যেগুলো আমাদের সব অ্যাভেলেবেল আছে। আপনি ওয়াশরুমে চলে ওয়াশরুমের জন্য আছে, কিচেন চলে কিচেন জন্য আছে, ডাইনিং এর জন্য আছে, সব রকম কালেকশন আমাদের আছে।
ডাইনিং এর জন্য পেয়ে যাবেন সকল ধরনের কালেকশন পেয়ে।
এবং ফুলটা আমরা বেশিরভাগ প্রেফার করি ফুল, মানে ফুল ডেকোরগুলো।
আচ্ছা
ফুল ডেকোরটা আবার সব জায়গায় দেওয়া যায়, ওয়াশরুমে দেওয়া যায়, কিচেনে দেওয়া যায়।
আচ্ছা,
মানে আপনার লাইট বলেন, ডিপ বলেন, মিডিয়াম কালার বলেন, সব আইটেম আমাদের আছে।
সকল আইটেমগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন, দারুণ দারুণ কোয়ালিটি। আচ্ছা, দেখে যাই, শুধুমাত্র যার যেটা লাগবে ভাই শুধুমাত্র একটা স্ক্রিনশট দেন, কারণ এত এত কালেকশন আছে সবগুলো দেখানো সম্ভব না।
কিংবা কেউ যদি বলে না যে ভাই আমাকে ছবি পাঠান, আমি হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা একটু মানে ইয়া করেন যে কোন কালার মধ্যে নিতে যাচ্ছেন, ওই কালারটা বললে কিন্তু ভাই ওইগুলো কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে।
এটা কিন্তু আমি দেখাবো, এটার মধ্যে আমার দুইটা কালার আছে, অনেক গ্লেজ কিন্তু ভাই, দেখছেন?
ওয়াও, আচ্ছা, ডিজাইন করা ভাই।
এভাবে কিন্তু দেখা যায় না, কিন্তু এভাবে এই করলে দেখা যায়।
আচ্ছা
মানে আমরা গ্লেজটা কমাইছি এই কারণেই, মানে লাইটটা কমাইছি এই কারণে যেন কাস্টমার ঠিক মতো কালারটা দেখতে পারে।
আচ্ছা, দারুণ দারুণ কালেকশনগুলো।
অনেক সময় আসে না যে ভিডিওতে দেখছি একরকম, বাস্তবে একরকম, লাইট বেশি জ্বালালে এই সমস্যাটা হয়, কিন্তু লাইট আমরা কমাই দিচ্ছি।
মানে যতটুকু ন্যাচারাল দেখা যায় তার জন্য কিন্তু আমরা চেষ্টা করি।
জি জি, আমাদের সব ন্যাচারাল দেখতেছেন, যা দেখতেছেন কালার ইনশাল্লাহ সমস্যা হবে না।
ওকে, তো ভাই কিভাবে আসবে একটু বলে দিবেন?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে আমাদের শোরুম। আর যাই কিছু জানতে ইচ্ছা হয় আমাকে ফোন দিলে হবে, আমি অন্য হোয়াটসঅ্যাপে থাকবো সবসময়।
আচ্ছা, আর বাংলাদেশের 64 জেলা বাইরে একদম হোম ডেলিভারিতে নিজস্ব পিক আপ আছে, ট্রান্সপোর্ট আছে, সকল ধরনের সার্ভিসগুলো বাইরে দেওয়া থাকে। তাই অবশ্যই অবশ্যই ভাইয়ের সকল ভিডিওর আপডেট পেতে এবং সিরামিক আইটেমের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করে রাখুন। আসসালামু আলাইকুম।